ছ, ছ। প্রিয় বন্ধুরা, অনেকেরই ছ উচ্চারণ করতে ভীষণ সমস্যা হয়। অন্যান্য বর্ণ বা ধ্বনি ঠিকঠাকভাবে উচ্চারণ করতে পারলেও ছতে এসে অনেকেরই হয়ে যায় স। যেমন আপনি কেমন আছেন, কিন্তু হবে আপনি কেমন আছেন। আপনি কি করছেন, কিন্তু আমরা অনেকেই করি আপনি কি করছেন বা আপনি কি করতেছেন। আমরা যখন ছ উচ্চারণ করি তখন ছয়ের উচ্চারণ তালু থেকে উচ্চারণ হয়। তালুটা কোথায় অবস্থিত? আমাদের উপরের পাটির যে দাঁত রয়েছে সেই দাঁতের পরের যে অংশটা, অর্থাৎ পিচ্ছিল যে অংশটা, অনেকটা ছাদের মতো অংশটা, ঠিক এ বরাবর সেখানে তালু অবস্থিত। ধরা যাক এটা জিভ, জিভের একেবারে উপরের যে অংশটা, সেই উপরের অংশটা যদি আপনি তালুতে ভালোভাবে স্পর্শ করে উচ্চারণ করেন তাহলে কিন্তু আপনি ছয়ের উচ্চারণটা ঠিকঠাকভাবে করতে পারবেন। যেমন ধরা যাক এটা তালু, জিভটা স্পর্শ করছে, ছ ছ ছ। আর ছ যেহেতু একটি মহাপ্রাণ ধ্বনি, তাই ছ উচ্চারণ করার সময় ফুসফুস থেকে বাতাসটাও কিন্তু বেশি বের হবে। যেমন ছ।